বন্ধুগণ, মোবাইল ডিভাইস কাজ করার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে নিত্য দৈনিক বিভিন্ন রকমের ইলেকট্রিক ডিভাইস আছে, যেগুলোতে কাজ করার জন্য আমাদের কাস্টমারবৃন্দ আমাদের কাছে নিয়ে আসেন। ঠিক তেমনি আজকে আমাদের কাছে আসছে একটি ম্যাগ লাইট, অর্থাৎ বিদেশি লাইট, যেটি সমস্যা হচ্ছে গিয়ে অতিরিক্ত পাওয়ার নেয় বা <coughs> যখন লাইটটি চার্জ দিয়ে রাখা হয় তখন আর পরবর্তীতে চার্জ থাকে না, অর্থাৎ অটোমেটিক চার্জ চলে যায়। তো এই সমস্যাটি আমরা দেখার জন্য প্রথমে লাইটের সার্কিটটি খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমরা আসলে দেখব সমস্যাটা কোথায়, কোন কারণে আমাদের যে লাইটটি রয়েছে সেটি চার্জ থাকে না, অটোমেটিক চার্জ চলে যায়। এক্ষেত্রে আমরা আমাদের সার্কিটটি পরিমাপ করবো। দেখতে পাচ্ছেন আমরা আমাদের বিফ মোড়া দিয়ে নিচ্ছি, আমাদের এখানে প্রায় শর্ট বাড়াচ্ছে, আমাদের মাদারবোর্ডটি কোথাও শর্ট রয়েছে, এটি আমাদের মিটার বলতেছে দুই দিকে আমাদের সেম পাওয়ার কনজিউম করতেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যেই লাইটের মাদারবোর্ডটি রয়েছে সেটি শর্ট। এখন আমরা দেখবো আসলে শর্ট যেহেতু আছে কোথায় গরম হয়। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ট্রানজিস্টরটি রয়েছে, আমরা যে স্থানে আমরা হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এটি এক প্রকার গরম হয়ে যায়, অনেকটা গরম হয়ে যায়, যার কারণে বোঝা যাচ্ছে যে আমাদের এখান থেকে চার্জ কম কনজিউম করে এবং চার্জ কনজিউম করে পরবর্তীতে সম্পূর্ণ চার্জটাই শেষ হয়ে যায়। তো যেহেতু আমাদের ট্রানজিস্টরটি শর্ট, সুতরাং এটি আমরা চেষ্টা করব বাইপাস করে দেওয়ার জন্য। যেহেতু এই ট্রানজিস্টরগুলো পাওয়াটা অনেকটাই মুশকিল, আমরা বাইপাস করে দিয়ে যে লাইটটি রয়েছে সেটি কাজ করে দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আমরা ট্রানজিস্টরটি উঠিয়ে ফেললাম আমাদের তাতাল দিয়ে। এখন আমরা যেটা কানেকশন বুঝে তারপর আমরা এখানে মসফেটটি বা ট্রানজিস্টরটি শর্ট করে দিব। শর্ট করে দেওয়ার পর চেক করবো আমাদের কাজটি হয়েছে কিনা বা আমার সার্কিটটি শর্ট আছে কিনা এবং আমাদের লাইটটি পুনরায় সচল হয় কিনা। দেখতে পারেন যে আমরা বাইপাস করে দিলাম আমাদের লাইনটি, আপনার নিচে খেয়াল করেছেন। অবশ্যই যদি আপনার কাছে এরকম কাজ আসে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এই ধরনের যদি মসফেট বা ট্রানজিস্টর বা দেখা গেছে যে আইসি ব্যবহার করা হয়, কানেকশন বুঝে কিন্তু এখানে মূলত বাইপাস করতে হবে। কানেকশন না বুঝে যদি আপনি বাইপাস করেন তাহলে কিন্তু কাজ হবে না। দেখতে পাচ্ছেন যে আমাদের এখন মাদারবোর্ডে কোনো প্রকার শর্ট নেই। আমরা দুইভাবে দেখালাম আমাদের মাদারবোর্ডটি ওকে আছে আল্লাহর রহমতে। এখন আমরা দেখব, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের লাইটটি কাজ করতেছে, আমাদের চার্জও কনজিউম করতেছে না এবং আমাদের লাইটটিও জ্বলতেছে। তারপরে আমরা পুনরায় লাইটটি ফিটিং করবো। লাইটটি ফিটিং করার পর আপনাদের পুনরায় দেখাবো আমাদের কাজটি পূর্ণাঙ্গ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন যে আমরা লাইটটি পূর্ণাঙ্গ ফিটিং করতেছি। হ্যাঁ, আমাদের লাইটটি প্রায় ফিটিং শেষ প্রান্তে। আমরা এখনই চেক করব আমাদের লাইটটি এখন পর্যন্ত ওকে রয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি আমরা ফিটিং করলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ ব্যাটারি দিয়েও।